Hi friends, welcome back to my channel Life and me চ্যানেলে আবারও একটা ডেলি ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে হলো 1 জুন, আমাদের এখানকার ইলেকশন আজকে দমদম অঞ্চলের। তো চলো, অনেকটা সকালে উঠেছিলাম ঘুম থেকে, কিন্তু কাজবাজের চাপ সেরকম না থাকার জন্য আবারও শুয়ে পড়েছিলাম, কারণ ঘুম ঘুম পাচ্ছিল সকালে ওঠার পর থেকে। তো যাই হোক, এখন আলটিমেটলি 9:30 বেজে গেছে আর আমি ঢুকে পড়েছি রান্নাঘরে। মানে একটু এডিটিংয়ের কাজ করছিলাম, এডিট করতে করতে না আবার চোখটা লেগে গেছিলো এই আর কি। তো এখন 9:30 মতো বাজে, ঢুকে পড়লাম রান্নাঘরে। দেবো দুধ জাল, দুধটা জাল দিয়ে মাম্মাকে দুধ রুটি খাওয়াবো। আমরাও দেখি কি ব্রেকফাস্ট করি, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে। দেখতে থাকো ভিডিওটা। আপাতত বেসিনে জমেছে বেশ কিছু বাসন কোসন, সেগুলো মাজবো, সঙ্গে থাকো। চলো, দুধও জাল হয়ে গেছে, এদিকে মাম্মার দুধ রুটি সেটাও ভেজানো হয়ে গেছে। একটু গরম জলে রুটিটা ভিজিয়ে রাখি। চলো এটা একটু ঠান্ডা করতে দিই, দিয়ে এবার কাজকর্ম শুরু করব।
ভোট দিতে যাব তাই একটু তাড়াহুড়ো আছে বই কি। তো আমাদের দুজনের, মানে আমার আর আমার হাজবেন্ডের দুজনের যেহেতু ভোট কেন্দ্রটা দুটো আলাদা, তো সেই জন্য দুজনকে দুটো দিকে যেতে হবে। তো প্রথমে ঠিক হয়েছিল তোমাদের দাদাভাই আর আমি একই সাথেই রওনা হব। ও ওর যে স্কুলে পড়েছে সেখানে যাবে আর আমি আমার যেখানে পড়েছে সেখানে যাব। কিন্তু তোমাদের দাদাভাই প্ল্যানটা চেঞ্জ করে বলল যে আগে দাদাভাই দিয়ে আসবে, যেহেতু ওরটা কাছাকাছি স্কুলে পড়ে আর আমারটা একটু দূরে স্কুলে পড়ে, সেজন্য এখন তাড়াহুড়ো করে তোমাদের দাদাভাইয়ের ব্রেকফাস্ট রেডি করব। তো তার আগে সিঙ্কে অল্প কয়েকটা বাসন ছিল সেগুলোকে মেজে নিলাম। তোমাদের দাদাভাই বলল ব্রেকফাস্টে আজকে একটু আলু ভাজা দিয়ে মুড়ি খাবে। তোমাদের দাদাভাই তাও মুড়ি খেতে ভালোবাসে, কিন্তু আমার একদম ভালো লাগে না। আমি একটু কর্নফ্লেক্স খাবো দুধের সাথে, আর মিল্ক প্রোডাক্ট বা একেবারে দুধ তোমাদের দাদাভাইয়ের বারণ চলে না, সেজন্য ওর জন্য একটু আলু ভেজে দিচ্ছি, মুড়ি দিয়ে আলু ভাজা খাবে। তো চলো তাড়াতাড়ি করে ব্রেকফাস্টের পার্ট কমপ্লিট করি, কারণ ওদিকে আবার দেরি হয়ে যাচ্ছে, ভোট দিতে যেতে হবে।
তো চলো এবার করব আমি ব্রেকফাস্ট। 11টা বেজে গেছে। তোমাদের দাদাভাই সেই কখন গেছে ভোট দিতে। ওর ভোট কেন্দ্রটা আলাদা, যেহেতু অ্যাড্রেস আলাদা দুজনের। আর আমি যাব মায়ের সঙ্গে ভোট দিতে, করব ব্রেকফাস্ট। আর তোমাদের দাদাভাইয়ের আলু ভেজে রাখলাম, মুড়িও চাপা দিয়ে রেখে যাব, বলে গেছে মুড়ি আলু ভাজাই খাবে। আর চলো তাহলে আমি খেয়ে নিই, খেয়ে নিয়ে আবারও যখন বেরোবো দেখা হচ্ছে তোমাদের সাথে। এতক্ষণে এই যে মা, আমি আর মাম্মা আমরা যাচ্ছি ভোট দিতে। মা তুমি ফোন আনোনি তো? না, ফোনটা সুইচ অফ করে রেখে দিতে হবে।
হ্যাঁ, ফোন রেখে এসছি।
হ্যাঁ, তো চলো বেরিয়ে পড়েছি। ওদিকে তোমাদের দাদাভাইও ভোট দিয়ে ফিরে গেছে, আর আমাদের তো অনেকটা দূরে পড়ে। আর আমার এখনো যেহেতু সবকিছু বাপের বাড়ির অ্যাড্রেসে, সেই জন্য মায়ের সাথে যাচ্ছি। তো চলো পৌঁছাই, ভোট দিয়ে একেবারে দেখা হচ্ছে তোমাদের সাথে। আমাদের ভোট দেওয়া কমপ্লিট। মা তোমারটা কই মা? এই যে, আর মাম্মাকেও দিয়ে দিয়েছে, এই যে দেখতেই পাচ্ছ তোমরা। এখন আমরা যাচ্ছি বাড়ির পথে, কারণ মাম্মা চলে যাচ্ছে মায়ের সাথে, আর আমি সোজা চলে যাব ফ্ল্যাটে। রয়েছে দিদির বাড়িতে নিমন্ত্রণ, মাম্মা যাবে না, মাম্মা মায়ের কাছে থাকবে। তো চলো একেবারে যাই, ফ্ল্যাটে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। আর দেখতে থাকো। রেডি হয়ে বেরিয়ে পড়েছি আমরা দুজনে। আর যেমনটা বলেছিলাম মাম্মা তো চলে গেছে মায়ের কাছে, আর এখন যাচ্ছি দিদির বাড়ির পথে। তার আগে ভাবছি একটু আইসক্রিমের বার বা কিছু কিনে নিয়ে যাব, যা পাই। আজকে জানি না দোকানপাটও খোলা থাকবে কিনা, যেহেতু ভোট সবই বন্ধ। সামনে হাঁটছি, হাঁটা লাগাই, আইসক্রিমটা নিই, নিয়ে তারপর দেখি কি পাই। আজকে না পাওয়ারই কথা, কারণ টোটো অটো সেগুলো সব বুকড পার্টির কাজে। তো চলো দেখতে থাকো।
তো চলো, যেহেতু প্রচণ্ড গরম পড়েছে তাই দিদির বাড়িতে যাওয়ার আগে চলে এসেছি আইসক্রিমের দোকানে, আর একটা বার আইসক্রিম 2 in 1 ফ্লেভারের কিনে নিলাম। তো প্রথমে ভেবেছিলাম এই কৌটোগুলো নেব, কিন্তু কৌটোগুলোর কোয়ান্টিটি দাম আন্দাজে কমই থাকে, আর এরকম প্যাকেট নিলে তাতে কোয়ান্টিটিটা বেশি পাওয়া যায়। তো চলো এই বার আইসক্রিমটা প্যাক করে দিচ্ছে, নিয়ে সোজা পৌঁছে যাব দিদির বাড়িতে।
চলো একটা দোকান খোলা পেয়েছি, সেখান থেকে পেয়েও গেছি আইসক্রিম। আর এখন যাচ্ছি আমরা, স্টেশনটা ক্রস করছি। তোমাদের দাদাভাইকে দেখা যাচ্ছে, এই যে পেছনেই আছে। আর স্টেশনটা টপকে টোটো পেয়ে গেলে একটা টোটো করলেই একদম দিদির বাড়ি। দিদি অলরেডি ফোন করা শুরু করে দিয়েছে, 2টো বেজে গেছে। চলো দেখতে থাকো।
দিদির বাড়িতে যাওয়ার জন্যে টোটোতে উঠে পড়েছি। ভেবেছিলাম ওদিনকের পুরো ভ্লগটাকেই তোমাদের জন্য শেয়ার করতে পারবো, কিন্তু দিদির বাড়িতে গিয়ে দেখলাম ওদের কলিগরাও নিমন্ত্রিত ছিল, আর সকলের সামনে না ক্যামেরা অন করে শ্যুট করতেও একটু কেমন লাগে। তাই ভোটের দিনের ভ্লগের সাথে আরও আরেকটা দিনের ভ্লগ জুড়ে দিলাম। এটা হচ্ছে বাবুর একাদশীর জন্য লুচি ভাজছি, একাদশী আছে, বাবুকে খাবার দিতে যাব, তো তার আগের প্রস্তুতি। তো চলো সেই দিনের ভ্লগটার সাথে মানে ভোটের সাথে এই ভ্লগটাকেও অ্যাড করে দিচ্ছি, দেখতে থাকো তোমরা, আশা করি তোমাদের ভালোই লাগবে। তো চলো বাবুর একাদশীর খাবার রেডি, লুচি, আলুর চচ্চড়ি, মিষ্টি আর একটা আম দিয়েছি। তবে আজকের একাদশীটা আমার কাছে অজানাই ছিল, তাই পায়েস করতে পারলাম না।
তো চলো এই যে বাবুর একাদশীর খাবার দাবার নিয়ে এই যে মাম্মাও যাচ্ছে আমার সাথে, তিনজনেই যাচ্ছি আমরা, কেননা তারপরে যাব একটু কাজে। 9টা বেজে গেছে রাত। তুমি দেখে দেখে নামো। তো চলো এই সিঁড়ি দিয়ে নামছি, একেবারে পৌঁছে দেখা হচ্ছে। প্রচন্ড গরম, সারাদিন আজকে রান্না বান্না করে কেটেছে আমার, বিভৎস গরম লাগছে। চলো একেবারে পৌঁছে দেখা। চলো চলে এসেছি, আর এই যে একাদশীর খাবারও তুলে দিয়েছি, কিন্তু এখন আবদার হচ্ছে আমাদের সাথে বেরোবে। এই যে দাদা ভাই রয়েছে, আমি, আর এই যে আমার সুইটু।
না।
এমা এমা দিতে দিচ্ছে না। রেডি হয়ে গেছে বাবু। আর রিস্ট ওয়াচটা একটু দেখিয়ে দাও ফার্স্ট ট্র্যাকে, ভালো করে দেখা, দেখি কেমন লাগছে।
কি হয়েছে?
এটা দেখাতেও লজ্জা, ঘুরিয়ে দেখা হাতটা, রিস্টটা তুলে
কি দেখা? ওই তো।
দেখি।
দিয়েছিস।
এটা ম্যাম দিয়েছিল বইটাতে।
হ্যাঁ।
তো চলো বাবু রেডি হয়ে গেছে, আর এখন যাচ্ছে আমাদের সাথে কি কিনতে, রিং কিনতে, সিলভার রিং।
আংটি।
তো চলো চুল টুল কাটা হয়ে গেছে, চুলও কাটা হয়ে গেছে। স্কুল তো কাল থেকে খুলছে না, স্কুল 10 তারিখ থেকে খুলছে। চলো একটা চুমু দিয়ে দিয়েছি, চলো।
তো চলো, বাবু আমাদের সাথে বেরিয়েছে, তার কারণ হচ্ছে ওই স্টিলের আংটি পাওয়া যায় এক ধরনের, সেই আংটি কার আঙুলে দেখেছে, যদিও স্কুলে পড়ে যাওয়া একেবারে স্ট্রিক্টলি প্রহিবিটেড, তবুও ইচ্ছে হয়েছে বলে আংটি কিনতে এসেছে। তো স্টেশনের উপরে ছোট ছোট স্টেশনারি দোকানগুলোতে এগুলো পাওয়া যায়, তো সেরকমই একটা দোকানে ওকে নিয়ে এসেছি। এমনিতেও ভোটের পরের দিন রোববার সমস্ত দোকান প্রায় বন্ধই বলা চলে, তবু এই দোকানটাও বন্ধ হয়ে যাচ্ছিল, কিন্তু এখানে ওর হাতের মাপের একটা আংটি কিনেছি। খুব একটা যে আহামরি কিছু হয়েছে তা নয়, তবু এক্সপেকটেশনটাকে অন্তত একটু ছুঁয়ে গেছে এই যা। তো চলো সেই আংটিটা ওর জন্য এখন দেখছি যে ওর মাপে কোন সাইজটা হয়।
আমাদের কাজকর্ম সব শেষ, আর এই যে পেপসি খেতে খেতে এখন আমরা ফিরছি বাড়িতে। চারিদিক অন্ধকার, আর বেজে গেছে প্রায় রাতের 10টা, আর ঘেমে এনে একেবারে স্নান। এই যে বাবু সামনে যাচ্ছে। তো চলো চলে এসেছি বাড়িতে, আর ব্লগটাও শেষ করে দেবো, এক্ষুনি ফিরবো ফ্ল্যাটে। আর বাবু দেখাও তোমার, এবার ভালো করে দেখে নাও, এই যে সেই রিংটা যেটার জন্য বাবু গিয়েছিল আমার সঙ্গে। আর চলে এসেছে মাঝখানে মাম্মা, মা যাও মা ড্রয়িং খাতাগুলো কমপ্লিট করে নাও, যাও বাড়ি ফিরবো। আর চলো এবারে ব্লগটা শেষ করে দিচ্ছি, আশা করি ভালো লেগেছে তোমাদের। যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। আর যারা দেখছো আমার চ্যানেলে আজকে প্রথমবার ভিডিওটা, তারা প্লিজ প্লিজ রসগোল্লা রসগোল্লা আমার পান্তুয়া, টাটা।